বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি দেখাবো সিয়া সিল্ক কটনের দুইটা থ্রি পিস। প্রথমে হচ্ছে আমি দেখাবো সবুজ কালারের। তো তার আগে আমি জানিয়ে দিচ্ছি আমাদের বিজনেসের রুলটা। আমরা ক্যাশ অন হোম ডেলিভারি করি। আপনারা যাদের আমাদের ড্রেস পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্সে অথবা আমাদের সেন্ড মেসেজ বক্সে যোগাযোগ করতে পারেন। আপনাদের অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে আমাদের ডেলিভারি ম্যান আপনাদেরকে আমাদের প্রোডাক্টটি আপনাদের বাসায় নিয়ে দিয়ে আসবে। তো আপনাদেরকে অগ্রিম বিকাশও করতে হবে না, শুধুমাত্র ড্রেসের দাম এবং ডেলিভারি চার্জটা ডেলিভারি ম্যানকে দিয়ে দিলেই হবে। তো প্রথমে আমি দেখাচ্ছি সবুজ রঙের একটা ড্রেস। তো সেটা হচ্ছে গলার অংশটা, তারপরে হচ্ছে ফ্রন্ট সাইডটা। ফ্রন্ট সাইডের মধ্যে ছোট ছোট করে অরেঞ্জ কালারের প্রিন্ট করা, কালারটা একদমই হালকা। তো আপনারা দেখতে পাচ্ছেন একটা হচ্ছে ফ্রন্ট সাইড, তারপরে হচ্ছে ব্যাক সাইড। তো এখন আমি দেখাচ্ছি আপনাদেরকে ওড়নাটা। ওড়নাটা অসম্ভব সুন্দর একটা ওড়না এবং অনেক বড় 5 হাতের ওড়না। ওড়নাটা চওড়া অনেক এবং লম্বা হচ্ছে 5 হাত, নামাজি ওড়না। এবং এটা হচ্ছে, এই ড্রেসটা হচ্ছে সুতি এবং সিল্ক, হাফ সিল্ক হাফ সুতি। ড্রেসটা অসম্ভবই সুন্দর। যারা আপনারা নিবেন পরবেন তখন বুঝতে পারবেন আসলে ড্রেসটা অনেক ভালো। তো আর পাজামাটা হচ্ছে সেম কালার। এই যে দেখা যাচ্ছে এখানে ড্রেসের ফুল লুকটা। আশা করছি আপনারা বুঝতে পারছেন ড্রেসটা আসলে অনেক সুন্দর। নিচে অরেঞ্জ কালারের ফুল করা আছে এবং দামানের অংশটা তো ছোট করে পাইপিং দেওয়া এবং কাজ করা। তো এরপর আমি দেখাচ্ছি আপনাদেরকে মেরুন কালারের সেম সিল্ক কটনের একটা সিয়া সিল্ক কটনের একটা ড্রেস, এটাও মিক্সড। তো প্রথমে আমি আপনাদেরকে দেখাচ্ছি থ্রি পিসের জামাটা। জামাটার বুকের মধ্যে যেটা বুকের অংশে পড়বে গলাতে, সেটাতে লম্বা করে কাজ করা আছে, পাথরের কাজ, ছোট ছোট করে পাথর বসানো। এবং এটা হচ্ছে মিক্স সুতি এবং সিল্কের মধ্যে, দুইটাই মিক্সড করা। তো দেখতে পাচ্ছেন ফ্রন্ট সাইডটা এবং এটা হচ্ছে ব্যাক সাইডটা। ব্যাক সাইডটা হচ্ছে প্লেন ফুল করা এবং ফ্রন্ট সাইডটাতে ছোট ছোট পাথর বসানো। আর এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটাও অনেক বড়, লম্বা, 5 হাত এবং চওড়া অনেকটা। তো ওড়নাটা পরে আপনারা বুঝতে পারবেন পুরা বডি ঢাকা যাবে ওড়নাটা দিয়ে। আর সালোয়ারটা হচ্ছে 2.5 গজ সুতি কাপড়ের। তো ড্রেসটা ভালো লাগলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্স করবেন অথবা সেন্ড মেসেজে মেসেজ করবেন।